হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আমি দাঁড়িয়ে আছি একেবারে যেখানে খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকে বাজারে বেচা কিনা কেমন, কেমন হলে বেচা কিনা করছেন এবং আমদানি পরিমাণ কেমন, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন ভিডিও পেতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আল্লাহ রাখছে ওই দিল রাই ধরো দিন জানছি এগুলো নেবা রাই দোষ রাই দিন দিয়া।
আমি যে গরু দুটো পাশাপাশি আসছে আপনাদেরকে আগে সুন্দর করে দেখেনি, তার নাভিটা আপনারা দেখছেন কত সুন্দর। ভালো আছেন ভাই? কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
তিনটে।
তিনটা। বেচা কিনা হয়েছে?
না,
বেচা কিনা নেই। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো
ভালো। এটা কেমন দাম চাচ্ছেন ভাই এই শার্টটা?
এটা সত্তর
জি, একশো সত্তর। দাঁতছে গরুটা এখনো? দুটা দাঁত। কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে?
পঁয়তাল্লিশ একশো।
পঁয়তাল্লিশ। এভাবে উনিশের আসবে না, তাই না? ফোন নম্বর জানা আছে ভাই?
না ভাই।
দুইটা গরু পাশাপাশি, কালার কিন্তু এক। কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, আল্লাহ ভালোই রেখেছে।
ভালো আছেন ভাই? কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
গরু দুটো নিয়ে আইছি, ব্যবসা।
ব্যবসার গরু ভাই? জোড়া কেমন চাচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাঁতছে গরু দুটা?
হ্যাঁ, দুগুণ তো দাঁত।
দোকানকার দাঁত। খেতালে কেমন বলছে ভাই?
তিনশো ভাঙি।
তিনশো ভাঙি। ভাই ফোন নম্বরটা একটু বলেন তো।
Zero one seven
Zero one seven
বিরাশি তেষট্টি আটচল্লিশ পঞ্চাশ
বিরাশি তেষট্টি আটচল্লিশ পঞ্চাশ। ভাইয়ের নাম?
আনারুল।
কোথা থেকে আসছেন?
এটা আসা হইল ইয়া সাইল কীর্তি।
শালকের থেকে। আসমানখালী শালিকা, তাই না?
হুম হুম।
চাচা কেমন আছেন? ভালো আছেন?
এটির দাম চাইছি দুশো দশ।
দুশো দশ। চাচা দাঁতছে গরুটা?
যাচ্ছে।
দাঁতছে। কেতালে কেমন দিচ্ছে?
ও খেচেলে বলছে পঞ্চান্ন পঞ্চাশ,
পঞ্চান্ন পঞ্চাশ। বাজার কম নাকি চাচা?
বাজার কম।
আজকে কিন্তু আপনারা দেখছেন খামারি পালনের উপযোগী গরু পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়, বেচা কিনা কেমন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা। ভালো আছেন? ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি।
কয়টা করে আনছেন ভাই আজকে?
আজ গরু নিয়েছি আপনার চারটি।
বেচা কিনা হয়েছে?
এসে দাঁড়ালাম তো।
কেমন লাগছেন? ভালো আছেন তো?
হ্যাঁ আল্লাহর রহমতে।
কয়টা করে আনছেন?
গরু আমি তিনটি ভাই, কাস্টমারই তো হাটে নেই ভাই, বেশ প্রকার কাছে।
বেচা কেনার লোক নেই তাই না?
না ভাই, বাইরে কোনো কাস্টমার নেই ভাই।
বাইরের কোনো কাস্টমার নেই আজকের হাটে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি, ওই লোকে চল্লিশ বলছে ভাই।
চল্লিশ বিয়াল্লিশ বলছে,
হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ বলছে।
আইডিয়ার থেকে অনেক কম।
হ্যাঁ
ফোন নম্বর জানা আছে?
হ্যাঁ, জিরো সেভেন পঁয়ত্রিশ বারো সাতান্ন বত্রিশ, পঁয়ত্রিশ বারো সাতান্ন বত্রিশ।
বলেন। জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বারো সাতান্ন বত্রিশ। বেশ, এমন সুন্দর খামারি পালনের উপযোগী বা কোয়ালিটি সম্পন্ন গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই আমি যে নাম্বার স্ক্রিনে বলে দিচ্ছি এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা এমন সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। বিশেষ করে আমি কিন্তু যেখানে শুধুমাত্র বাছাইকৃত এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সে জায়গাতে দাঁড়িয়ে দেখাচ্ছি এবং জানাচ্ছি আজকের বাজারের অবস্থা।
আজ বাজারে কোনো বেচা কেনা নেই।
হ্যাঁ হ্যাঁ
যে ব্যাপারে কোনো কোনো দাম করছে না।
চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা,
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে আমরা চারটি গরু নিয়ে এসেছি গো।
বেচা কেনা হয়নি?
বেচা কেনা হয়নি বাবা, বাজার খারাপ।
বাজার খুব খারাপ আজকে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাষি ভাই পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, দুই দাঁত।
যাচ্ছে গরুটা? দুই দাঁত।
আরামে দাঁড়িয়ে আছেন, বেচা কিনে নেই? কেমন কয়টা কয়টা করে নিয়েছেন ভাই আজকে?
গরু চলতে কিনা যায়।
একেবারে বেচা কেনা হয়নি একটাও?
একটা
একটা হয়েছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
পঞ্চান্ন
একশো পঞ্চান্ন। নেওয়ার লোক নেই হাটে ভাই গরু একেবারে মোটামুটি।
আছে মোটামুটি,
যাচ্ছে গরুটা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। খেতে কেমন দিচ্ছে
ওই তিরিশ তিরিশ ভাঙি,
এভাবে?
কেউ কুড়ি বলছে।
ভাই ভালো আছেন?
আল্লাহ রেখে ভাই, ওরা তিনটা নেই ভাই, একটা ওদের মাথা বেশ মিস্টার
কয়টা গরু আনছেন আজকে ভাই? তিনটা। বেচা কেন হয়নি? একটা বেচা হয়েছে।
ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এক লাখ বাষট্টি চাইছে
এক লক্ষ বাষট্টি। দাঁতে গেছে?
দুইটা।
দুই দাঁত।
খালি ভিডিও করে দাও, একটা লোক আনা।
লোক আনলে সময় হবে তো আবার আমার।
আর ও নেবে নাকি?
গরু ভালো মানুষ, গরু পোড়াটা তৈরি কি গান পোড়াটা বেশ বেশ, গরু খুব ভালো মানুষ।
ভাই আরে তোমাকে একটা গরু পালাম না।
একজনের সাথে
খুব সুন্দর সুন্দর যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। আমি এখন কিন্তু একবারে একে মেন রাস্তার সাথে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন আমদানি পরিমাণটা আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
একটা গরু নিয়েছেন আজকে?
না, গরু তো পাঁচটাই নিয়েছি,
বেচা কেনা করছেন?
হয়েছে একটা হয়েছে, দুইটা হয়েছে।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
দাম বলছি তো মেলাই বলছি, কিন্তু তো হয়েছে না।
নেওয়ার লোক নেই এমন বা খেতেল কম? এক জোড়া করে খুব সুন্দর ঘোড়া জানবো তার কাছে একটু দামের বিষয়। কোয়ালিটি সম্পূর্ণ দুইটা গরু। ভালো আছেন?
আল্লাহ
আজকে কিনলে শুধু দুটো আনছেন?
না, তিনটা না, বাস
তিনটা বেচা কিনা হয়েছে? জোড়া কেমন চাচ্ছেন?
দুশো নব্বই।
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম দিয়েছেন। যাচ্ছে গরু দুটা? যাচ্ছে। কে তাহলে দাম দিচ্ছে? খুব সুন্দর দুটা গরু। আর আজকের আমদানি পরিমাণটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
ভাই দুটা নিয়ে আনছিলাম, একটা বেচছি ভাই।
বেচা কিনা হয়েছে? বাজার কেমন ভাই?
বাজার নরম ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা চাইছি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। এটা কেমন ভাই আজকে বাজারে?
আর ইয়ে বাজারে ধরেন ওই তিরিশের মধ্যে হলে কথা কিনা
তিরিশের ভিতরে হলে বেচা কিনা হবে, তাই না? দাঁতিনি এখনো?
যাচ্ছেন।
ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
হ্যাঁ,
কয়টা করে আনছেন ভাই আজকে?
আমি জানিছি পাঁচটা।
বেচা কিনা হয়েছে এখনো?
না,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়া দাম চাচ্ছি তিনশো পাঁচ।
তিনশো পাঁচ। যাচ্ছে গরু দুটা?
হ্যাঁ।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন। জানাচ্ছি দামের বিষয়ে, বেচা কিনা কেমন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। খামারি পালনের যেসব গরু আমদানি হয়েছে আজকে কিন্তু তার ভিতরে একটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাচা ভালো আছেন?
ইনশাল্লাহ বাবা।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
এগারোটা।
বেচা কিনা করছেন?
হ্যাঁ, পাঁচটা।
কয়টা করছেন? পাঁচটা। বাজার কেমন মনে হচ্ছে চাচা?
বাজার খুব একটা ভালো না, খুব খারাপ না, মধ্যম।
জোড়া কেমন দাম দিচ্ছেন?
জোড়া জোড়া দাম চাচ্ছি দুই লাখ ষাট।
জি, দুই লক্ষ ষাট হাজার। খুব সুন্দর দুটা গরু আপনারা দেখছেন। চাচা দাঁতছে গরু দুটা?
না, গরু যাচ্ছে না।
দাঁতেন এখনো, তাই না?
গরম তো হবে।
এমন সুন্দর সুন্দর খামারের উপযোগী গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত সে বামুন্দী বাজার। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
দেখবি।